দে একসাথে এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদার আজকে ১৭তম অর্ডার। আমাদের যতজন কাস্টমার রয়েছেন তার মধ্যে সবচাইতে বেশি অর্ডার নিয়েছেন আমাদের এই মানিক দেবনাথ।
কি রে কুড়াই চিংড়ি কয় কয় থাকতো
যে আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদার আজকে ১৭তম অর্ডার। আজকে ৬ পিস ইলিশ দিচ্ছি আমরা ২ কেজি ৬৯০ গ্রাম।
এ এটির লগে আর কি যাইব? এই নাজমুল এটির লগে কি যাইব?
আচ্ছা, ৩ কেজি ২১০ গ্রাম ওজন।
এটি তো সবই ভাগ করে কেজি 200 গ্রামের ভাগ করলেই তো হয়ে যায়। দে আরে আরে দুইটা করে দে, কয়টা করে দিমু?
দুইটা দুইটা।
100 গ্রাম ছোট পলিথিন লইস তো। আলগা দিই দুইটা না?
আই হোক আর কি
খারা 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 খারা, একটা ছোট এক কেজি আছে।
যে প্রথম
আর এইটাও তো হয় না।
দাঁড়ান দাঁড়ান, যে আমরা একটু মিলিয়ে দিচ্ছি মাছগুলো। একই একই।
আমি সাইকেল তো কিন্তু স্ট্রং মাছ দিতে আমার।
আচ্ছা, তাহলে প্রথম দুইটা কত হলো?
ও ভাইয়া তো এই দুইটা দিতেই চায় না, আমরা যে দুইটা রাখছি
এটা কি জানি
রাজবাড়ি, রাজবাড়ি।
দে, এই দুইটা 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 ডালা দে, দুইটা ডালা চেঞ্জ করে দে।
নাজমুল ভাই পরের ওজনটা দেখ।
হ্যাঁ হইছে, বাস হইছে হইছে, হ্যাঁ হইছে, দে হইছে।
সোহাগ আরেকটা
আরে এই দুইটা ডালা দে।
যে মানিক দেবনাথ দাদার আছে ২ পিস ১ কেজি ৫০ গ্রাম।
আচ্ছা এল্লা আবার এটা কেন?
আচ্ছা, এই ২ পিস হচ্ছে এখানে ১ কেজি ৪০ গ্রাম। ওকে, হ্যাঁ উঠান।
হ্যাঁ
আচ্ছা, এরপর বাকি ২ পিস ১ কেজি ১৪০ গ্রাম। ওকে, ঠিক আছে, ১ কেজি ১৪০ গ্রাম। এইটা হচ্ছে ১ কেজি ১৪০ গ্রাম এই পাশেরটা। আর না না, হ্যাঁ,
তাহলে এই দুইটা ডালা দিই। হ্যাঁ এই দুইটা ডালা দিব, ধর এই দুইটা দে।
আচ্ছা আচ্ছা দেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মানিক দেবনাথ ভাই, আপনার হচ্ছে ২ পিস মাছ। এই ২ পিস মাছ একটু বড় সাইজে, সাইজে বড়।
ডালা ডালা কবি বলে পলিথিন ছাড়া।
আর পলিথিন এগুলো ওই যে বাকি দুজনের, ওইখানে ১ কেজি ৫০ গ্রাম, ১ কেজি ৪০ গ্রাম এভাবে আছে।
হ্যাঁ দে দে বড় দে দে। এলা এটি তার কি যাইব?
১ কেজি পোয়া আছে, ১ কেজি আছে,
নে বড় দেন। আচ্ছা তারপরে
এরপর ১ কেজি ওই যে ইয়াতে বাতাসি আছে। এ তো বেশি, ১ কেজি না ২ কেজি?
2 কেজি
হ্যাঁ
১ কেজি, ১ কেজি লন। ১ কেজি পোয়া মাছ দিলাম। ১ কেজি এখানে বাতাসি মাছ আছে, ১ কেজি ৫০ গ্রাম।
এটি বাগ করে দিব।
হ্যাঁ না, শুধু ইলিশটাই পাবেন।
আর এটা কি চিংড়ি দেবে না কেজি?
ওই যে ১ কেজি ২০০ গ্রাম রাখছিল,
এটা 1 কেজি।
একই 200টা দে।
এটা কেজি। ওই বার 1 কেজি 200 করে মাছ এটা দিয়ে দিছে বলে।
কি ও আপনার মাইপ রাখছেন? হ্যাঁ
এই যে একসাথে গেছে ওই যে ভাই।
দে এটা দে,
আচ্ছা এক কেজি দেন, এক কেজি, এক কেজি চিংড়ি মাছ। জি
আরে রুমান নাজমুল এটা লয়া ওই যে বড় মাছ লইয়া দিয়েছে 1 কেজি 200 গ্রাম, বড় চিংড়ি লইয়া 1 কেজি 200 গ্রাম হইলো না।
আরেকটা পিস
এই দে আল্লাহ বড় দে। হয়েছে? এটা হয়েছে?
আর কেউ যাবে?
আর আছে তো কিছু।
আর কি আছে?
আচ্ছা কি দিচ্ছেন এটাতে?
এটা দিছি ইলিশ 6 পিস।
ইয়া কই শিলংটি কই? শিলং
কিরণ দিবেন?
ও যে ইয়াতে সাদা চেউ আছে, আধা কেজি দেন, ইয়াতে আধা কেজি মাপা আছে, আধা কেজি আছে শিলং মাছ। মানিক দেবনাথ দাদার অনেক ভ্যারাইটিস আইটেম। এখানে সাদা চেউ আছে 1 কেজি, একটু ছোট সাইজ যদিও।
কেউ আমার এই যে বসা সস্তা সাদে
এই মাছগুলো যাবে সৈয়দপুর, দিনাজপুরের সৈয়দপুরে যাবে ইনশাআল্লাহ।
দে,
আর এখানে আছে এই যে চেউ মাছ আছে।
বলে সাদা দেন না, সাদে যাবো।
হ্যাঁ দে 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 বড় দে। হয়েছে?
হ্যাঁ,
আরে চলো বারবার কোথায় চলো
এটা খেয়াল রাখানোর সময় আমার নেই।
তাও না।
হয়েছে হয়েছে। এটা ভিতরে 6 পিস ইলিশ,
যে মানিক দেবনাথ দাদার ১৭তম অর্ডার যাচ্ছে সৈয়দপুরে।
শিলং মাছ।
হাইয়েস্ট অর্ডার তালিকায় আমাদের মানিক দেবনাথ দাদাই আছেন। তিনি মাছ খান, মাছ প্রিয় মানুষ, চাষের মাছ খান না, তিনি নিয়মিত নদীর মাছটাই খান, যখনই খান নদীরটাই খান।
দে ইয়া গো এরপরেরটা কি? এরপরে
এই জন কোন মিডিয়া? এই যে যেটি বাইরে আছে। সম্মানিত গ্রাহক যারা আপনারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, আপনারা যারা হচ্ছে অর্ডার করতে চান, আপনারা নিশ্চিন্তে যোগাযোগ করেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাজারের সেরা মাছগুলো পাবেন, বাজারের সেরা মাছগুলো পাবেন ইনশাল্লাহ। এটা অন্তত আপনারা নিশ্চিত থাকেন, আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখতে পারেন আপনারা ইনশাল্লাহ।
মাল ঠিকই তো আছে, মাছ কেন সব।